আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই, রমজান মাস এলেই তারাবি নিয়ে আমরা মারামারি শুরু করি। তো এই ভিডিওটা যদি আপনি দেখেন, তারাবি সম্পর্কে আপনার যে ধারণাটা আছে সমস্ত চেঞ্জ হয়ে যাবে, সমস্ত সমস্যার সমাধান এই ভিডিওটার মাধ্যমে আপনি পেয়ে যাবেন। যে তারাবি কুড়ি রিকাত, বিশ রিকাত, আট রিকাত, এই সমস্যার যে সমাধান এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেবো। তো ভিডিওটা আপনারা কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং এই ঝামেলা থেকে মুক্তি পান চিরতরে। তো চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
ভাই সহিহ হাদিসে আমার রাকাত জানা নেই, তবে ঘন্টা জানা আছে। আপনারা চার ঘন্টা বা অন্তত তিন ঘন্টার কম পড়লে কারোর তারাবি সহিহ সুন্নত মতো হবে না। আমরা ফাঁকিবাজ, হানাফিরাও ফাঁকিবাজ, আহলে হাদিসরাও ফাঁকিবাজ।
অবশ্যই।
হানাফিরা বিশ বলে মাথা কামায়, কিন্তু বিশ রাকাত সাহাবীর ওমরের সময় বিশ রাকাত পড়া হতো, কিন্তু কয় ঘন্টা ধরে পড়া হতো তা কেউ চিন্তা করে না। আবার আহলে হাদিস বলে নবীজি আট রাকাত পড়েছেন, আট রাকাত পড়েছেন, ঠিক আছে বারো পড়েছেন, সমস্যা নেই, কিন্তু আট রাকাত পড়েছেন প্রতি রাতে বারো মাস। সহিহ হাদিস অনুযায়ী তারাবির সালাত কত রাকাত? সহিহ হাদিস অনুযায়ী তারাবির সালাতের কোনো রাকাত নেই, তবে অন্তত মিনিমাম তিন থেকে চার ঘন্টা হতে হবে। তারাবির নামাজ কত? তিন থেকে চার ঘন্টার কম তারাবি পড়লে সহিহ হাদিস মতো হবে না। আমার জানা মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন জামাতে তারাবি পড়েছেন। একদিন ইশার পর থেকে রাত মনে করেন প্রায় এগারোটা, তাহলে কয় ঘন্টা হলো? তিন ঘন্টা। পরের দিন পড়েননি, পঁচিশের রাত্রে ঈশার পর থেকে রাত বারোটা, কয় ঘন্টা হলো? সাতাশের রাত্রে ঈশার পর থেকে সেহরি পর্যন্ত কয় ঘন্টা হলো? হ্যাঁ, এরকমই কোনদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই কয়দিনে কয় রাকাত পড়েছেন হাদিসে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ কিয়ামুল লাইল বারো মাস সাধারণত মাঝরাতে উঠে, প্রথম রাতে না, সাধারণত দুই চার ছয় আট দশ বারো পর্যন্ত পড়তেন। এখানে কোনো ফিক্সড রাকাত নেই। দুই পড়েছেন সারা রাত, দুই পড়েছেন ফজরের আজান হয়ে গেছে, ঈশার পরে শুরু করেছেন ফজরের আজান হয়ে গেছে, দুই রাকাত শেষ করতে করতে চার রাকাত পড়তে পড়তে আট রাকাত পড়েছেন চার পাঁচ ঘন্টা ধরে, দশ রাকাত পড়েছেন চার পাঁচ ঘন্টা ধরে, বারো রাকাত পড়েছেন চার পাঁচ ঘন্টা ধরে। তিনি বারো রাকাতের বেশি তাহাজ্জুদ কিয়ামুল লাইল সাধারণত পড়েছেন হাদিসে নেই। তবে যে তিন রাতে তারাবি পড়েছেন জামাতে, ওই তিন রাতে কয় রাকাত পড়েছেন হাদিসে নেই। কাজেই ভাই সহিহ হাদিসে আমার রাকাত জানা নেই, তবে ঘন্টা জানা আছে। আপনারা চার ঘন্টা বা অন্তত তিন ঘন্টার কম পড়লে কারোর তারাবি সহিহ সুন্নত মতো হবে না।
আমরা ফাঁকিবাজ, আমরা ফাঁকিবাজ, হানাফিরাও ফাঁকিবাজ, আহলে হাদিসরাও ফাঁকিবাজ।
অবশ্যই অবশ্যই।
হানাফিরা বিশ বলে মাথা কামায়, কিন্তু বিশ রাকাত সাহাবীরা ওমরের সময় বিশ রাকাত পড়া হতো, কিন্তু কয় ঘন্টা ধরে পড়া হতো তা কেউ চিন্তা করে না। আবার আহলে হাদিস বলে নবীজি আট রাকাত পড়েছেন, আট রাকাত পড়েছেন, ঠিক আছে বারো পড়েছেন, সমস্যা নেই, কিন্তু আট রাকাত পড়েছেন প্রতি রাতে বারো মাস, রাত বারোটায় উঠে চারটে পর্যন্ত। এবং এই নামাজ পড়তে যে চোখের পানিতে বুক ভেসিয়েছেন, পা ফুলিয়ে ফেলেছেন। কথা বোঝেন? আমরা আধা ঘন্টা চল্লিশ মিনিটে ইশার পরেই পড়ে নিলাম, সুন্নত হলো, ফাঁকিবাজি হলো।
তো আশা করি এই ভিডিওটি দেখার পরে তারাবি নিয়ে যে আপনাদের মধ্যে সমস্যা আছে সেই সমস্যাটা দূর হবে। তারাবি আট রিকাত পড়ুন বা কুড়ি রিকাত পড়ুন সেটা কোনো ব্যাপার না, তারাবিটা দীর্ঘ সময় ধরে পড়তে হবে, তিন থেকে চার ঘন্টার মধ্যে পড়তে হবে। কিন্তু আমাদের বর্তমান সময়ে যেভাবে তারাবি পড়ি আমরা একদম রকেটের স্পিডে, এইভাবে তারাবি কিন্তু হয় না। চাইলে আপনি মসজিদ ছেড়ে বাড়িতে তারাবিটা পড়তে পারেন, যেহেতু মসজিদে স্পিডেই পড়াই, সেক্ষেত্রে আপনি মসজিদে না পড়ে চাইলে তারাবি বাড়িতেই পড়তে পারেন, আস্তে ধীরে সুস্থে আপনার ইচ্ছা মতো চার রিকাত, আট রিকাত, বিশ রিকাত যতটা পারেন আপনি। তো আশা করি আর এই বিষয়টা নিয়ে সমস্যা হবে না। তো ভালো থাকুন সবাই, দেখা হবে অন্য কোনো পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।